আসসালামু আলাইকুম। WordPress দিয়ে Freelancing কোর্সের এই ভিডিও টিউটোরিয়ালে আমরা শিখব WordPress Gutenberg এডিটরের ব্যবহার। আমরা এই এডিটরটা ব্যবহার করে কি করে পেজ, পোস্ট ডিজাইন করতে পারি, এই সকল বিষয়গুলোই এই ভিডিও টিউটোরিয়ালে দেখব। আর কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের আমি হচ্ছে আমাদের Website টাতে রয়েছি, যেটা আমরা ক্রিয়েট করেছিলাম আমাদের প্রথম যে ভিডিওটা সেইখানে। তো আজকে যে কাজটা করব, এখান থেকে আমি ড্যাশবোর্ডে ক্লিক করব। আমাদের এখন আমরা এখান থেকে পোস্টে ক্লিক করব। আমরা একটা পোস্ট আজকে ক্রিয়েট করব। পোস্ট ক্রিয়েট করার মাধ্যমে আমরা এই বিষয়টা শিখবো, আমাদের গুটেনবার্গ এডিটরটা নিয়ে কীভাবে কাজ করতে হয়। তো এইখানে আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে অ্যাড নিউ পোস্ট, এখানে আমি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা আসতেছে। তো এইটাই হচ্ছে আমাদের গুটেনবার্গ এডিটরটা। তো ডিফল্ট অবস্থায় এটা আমি যদি এখান থেকে ফুল স্ক্রিন মোডে যাই, এরকম দেখতে পাবেন, এরকম আছে আপনার হয়তোবা। তো আপনি যে কাজটা করবেন, এখানে এই যে থ্রি ডটস, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে ফুল স্ক্রিন মোডটাকে এইখানে টিক মার্ক দেওয়া আছে, এই টিক মার্কটাকে উঠিয়ে দেবেন একটা ক্লিক করে, তাহলে কিন্তু এরকম দেখতে পাবেন। তো এইটা হচ্ছে একটা এডিটর, একটা ব্লক বেসড এডিটর। এটা বিভিন্ন ব্লকের কম্বিনেশনে কাজ করে আর কি। যেমন ধরুন আপনার Website এর টাইটেল, ইমেজ, এরকম বিভিন্ন বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা গুটেনবার্গের ব্লক রয়েছে। তো এটার মাধ্যমে কিন্তু আপনি একটা পেজ কিংবা পোস্ট আপনি ডিজাইন করতে পারবেন। তো এখন আমরা যে কাজটা করব, আমরা অ্যাট ফার্স্ট একটা পোস্ট কীভাবে ক্রিয়েট করতে হয়, অ্যাট ফার্স্ট সেই পোস্টার একটা টাইটেল থাকে। তো আমি এখানে একটা টাইটেল দিই, আমি এখানে দিলাম যে how to use Gutenberg EDITOR editor দিলাম আমি, দিয়ে আমি কোয়েশ্চেন মার্ক দিলাম। এখন এখানে খেয়াল করেন, এখানে আমাদের এই যে একটু প্লেস হোল্ডার টাইপ টেক্সট দিয়ে বলা আছে, এখানে টাইপ স্ল্যাশ টাইপ অথবা to choose a block, type to choose a block. তো এইখানে আমি প্লাস আইকনে ক্লিক করব, এই যে অ্যাড ব্লক এখানে, অথবা আপনি চাইলে এই যে এই ওপরে এখানেও কিন্তু আপনি প্লাস আইকনে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনার যে ব্লকসগুলো অ্যাভেলেবেল রয়েছে এই এডিটরটার, তো এখানে আপনি কিন্তু সেগুলো দেখতে পাবেন। এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আকারে আপনার ভাগ করা আছে। যেমন এটা হচ্ছে টেক্সট ক্যাটাগরি আন্ডারে এই ব্লকসগুলো রয়েছে, প্যারাগ্রাফ ব্লকস, তারপর হচ্ছে আপনার হেডিং ব্লক, তারপর হচ্ছে আপনার quote block, code, detail, table, বিভিন্ন ধরনের রয়েছে, ক্লাসিক। এরপর হচ্ছে মিডিয়া, এই ক্যাটাগরির আন্ডারে দেখতে পাচ্ছেন image, gallery, audio, cover, file, media and text, তারপর ভিডিও, বিভিন্ন ধরনের ব্লক কিন্তু রয়েছে। তারপর ডিজাইনের আন্ডারে অনেকগুলো রয়েছে, যেমন আপনার বাটন, কলামস, গ্রুপ, তারপর হচ্ছে রো, স্ট্যাক, গ্রুপ, এই সকল ব্লকগুলো কিন্তু রয়েছে। তারপর উইজেটসের আন্ডারে কিন্তু আর্কাইভস, ক্যালেন্ডার, ক্যাটাগরিজ এগুলো রয়েছে। তারপর থিমসের আন্ডারে এই ক্যাটাগরির আন্ডারে আরও অনেকগুলো রয়েছে। তারপরে এমবেডসের আন্ডারে অনেকগুলো রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির আন্ডারে বিভিন্ন ধরনের ব্লকস রয়েছে। এখন যদি আপনি চান যে এখানে আরও ব্লকস অ্যাড করবেন, আপনি কিন্তু সেটাও করতে পারেন ফ্রিতেই। এই গুটেনবার্গের কিন্তু অনেকগুলো অ্যাডঅনস রয়েছে, কিংবা আমরা বলতে পারি যে প্লাগইনস রয়েছে। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সেগুলো অ্যাড করার জন্য এই যেখান থেকে প্লাগইনস থেকে এই অ্যাড নিউ প্লাগইন এটাকে আমি নিউ একটা ট্যাবে ওপেন করি। তো এখানে দেখতে পাচ্ছেন লোকাল হোস্ট স্ল্যাশ আমাদের এই ইউআরএল। আমি এখানে সার্চ করি, এখানে আমি সার্চ করব হচ্ছে আপনার GUTEN Gutenberg, এটা লিখে আমি সার্চ করি। এটা লিখে সার্চ করলে কিন্তু এটার জন্য আরও যে অ্যাডঅনসগুলো রয়েছে, যেমন এখানে খেয়াল করেন আপনার স্পেকট্রা, WordPress Gutenberg blocks, তারপর হচ্ছে গুটেনবার্গ এখানে দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে ডিসেবল গুটেনবার্গ, তারপর হচ্ছে আপনার স্ট্যাকেবল, তারপর আপনার এখানে আরও অনেকগুলো রয়েছে এসেনশিয়াল, এইরকম অনেকগুলো প্লাগইনই কিন্তু দেখতে পাচ্ছেন রয়েছে। তো আমরা আমাদের ক্ষেত্রে ধরে নিন যে আমরা একটা ইনস্টল করি, আমরা এই স্ট্যাকেবল এটাকে আমি ইনস্টল নাও এখানে ক্লিক করে ইনস্টল করি। এইটার নামে আরেকটা ক্যাটাগরি অ্যাড হবে, সেটার আন্ডারে অনেকগুলো ফ্রি ব্লকস কিন্তু আমরা পেয়ে যাব। তো এটাকে ইনস্টল করে নিই, তারপর আমরা দেখি। তো ইনস্টল হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে এক এক প্লাগইনের কিন্তু এক এক রকম ফিচার্স থাকে। এখন আমি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করি, দেখবেন যে এই প্লাগইনটা অ্যাক্টিভেট করার সাথে সাথে কিন্তু এখানে আরও অন্য নতুন কিছু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই সেটিংসের আন্ডারে কিন্তু এই অপশনটা চলে আসছে। তো এখান থেকে আমি অনেক কিছুই বলতেছি, আমি এখান থেকে স্কিপ করে দিই এই বিষয়টা। স্কিপ হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমাদের এটা ড্যাশবোর্ডটা দেখতে এরকম। এখানে যে সেটিংস রয়েছে দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন চেকবক্স রয়েছে, এগুলো ডিজাইন লাইব্রেরি, এগুলো এনেবলড অবস্থায় রয়েছে, অনেক কিছু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন যে ব্লকসগুলো, কোন ব্লকসগুলো আপনার ওইখানে দেখাবে সেগুলো এই যে এখানে এনেবল করা আছে, আপনি চাইলে এগুলোকে ডিসেবল করতে পারেন, অনেক কিছু রয়েছে এখানে। তো আমরা চলুন একটু একটা কাজ করি, এখান থেকে আমি পোস্টের এইখানে তো আমাদের এখন এইগুলো রয়েছে। তো এখন একটু এটাকে আমি রিলোড করি, তবে রিলোড করার আগে আমি এটাকে পাবলিশ করে নিই। এখান থেকে পাবলিশ থেকে পাবলিশে ক্লিক করি আমি, তো এটা পাবলিশ হচ্ছে। তারপর আমি রিলোড করি, কারণ আমি এখানে কিন্তু ইতিমধ্যে একটা টাইটেল অ্যাড করেছি। তো এখান থেকে আমি এটাকে রিলোড করি, তো এখানে দেখতে পাচ্ছেন এটা রিলোড হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন ঠিক আছে। এই যে এখানে খেয়াল করেন যে এই স্ট্যাকেবল এই প্লাগইনটা থেকে কিন্তু এই যে এই অপশনটা কিন্তু একটু আগে আমাদের ছিল না, এটা কিন্তু আমাদের Gutenberg এডিটরটা কিন্তু অ্যাড হয়ে গেল। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে একটা ডিজাইন লাইব্রেরি দেখাবে, এখান থেকে কিন্তু প্রিমেড ডিজাইন কিন্তু আপনি ইম্পোর্ট করে কাজ করতে পারবেন। তো এগুলো একটু অ্যাডভান্স বিষয়, আমরা আগে বেসিক বিষয়গুলো শিখি। এটা কিন্তু এই প্লাগইন থেকে আসছে। তো আমি এখান থেকে এটাকে কেটে দিই। এইখানে যদি আমি প্লাস আইকনে যদি ক্লিক করি, এখন খেয়াল করেন এই যে স্ট্যাকেবল থেকে কতগুলো ব্লকস আমাদের এখানে চলে আসছে। Accordion, block quote, button, icon button, social buttons, call to action, columns, carousel, card, count, countdown, design library, divider, feature grid, অনেকগুলোই। তারপর map, image box, image, number box, তারপর টেবিল অফ কন্টেন্টস, ট্যাবস, এরকম অনেকগুলো কিন্তু চলে আসছে, ভিডিও পপ আপ, টেক্সট। তো এই হচ্ছে বিষয়, প্লাগইনের মাধ্যমে কিন্তু অনেক কিছু আমরা অ্যাড করতে পারি। তো এখন আমি একটা কাজ করি, এখান থেকে এটাকে কেটে দিই। তো কেটে দেওয়ার জন্য এই যে এখানে খেয়াল করেন স্ট্যাকেবল ডিজাইন লাইব্রেরি, এই যে এইটা এখানে ক্লিক করাতে আমাদের এটা অ্যাড হয়ে গেছে। তো আমি এখান থেকে এই যে এই থ্রি ডটসে ক্লিক করে এখান থেকে আমি ডিলিটে ক্লিক করলাম। তো এখন আমরা এখানে একটা ব্লক অ্যাড করি। তো এখানে আমি প্লাস আইকনে ক্লিক করি, এখান থেকে আপনি চাইলে সার্চও করতে পারবেন। আমি আপাতত এই হেডিং যেটা দেখতে পাচ্ছেন এখানে, এই হেডিংটাতে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের হেডিং ব্লকটা অ্যাড হয়ে গেছে। এখন আমি এখান থেকে সাপোজ কিছু একটা দিই যে I am learning to use BLOCKS blocks, এরকম একটা টাইটেল আমি দিলাম, একটা হেডিং আমি দিলাম আর কি। তো এখন এখানে আপনি যখন ক্লিক অবস্থায় আসেন, এখানে অ্যাক্টিভ অবস্থায় যখন আসেন, এই ওপরে দেখেন অনেকগুলো বিষয় কিন্তু আছে। আপনি এখানে কিন্তু H2 থেকে H3 করতে পারবেন, এটাকে H1 করতে পারবেন, চাইলে এটাকে H4 করতে পারবেন, বিভিন্ন অপশনসই কিন্তু রয়েছে। আমি সাপোজ H3 করলাম। এরপর এটার অ্যালাইনমেন্ট কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি ক্লিক করেন নান, এটা ওয়াইড উইথ, তারপর আপনি চাইলে ফুল উইথ তো করতে পারবেন। তো আমরা নানই করে দিই, ডিফল্ট অবস্থায় যেমন থাকে এমনই থাক। তারপর এটার অ্যালাইন টেক্সট, এইটার টেক্সট অ্যালাইনটাকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, অ্যালাইন টেক্সট লেফট, অথবা আপনি এইটা ডিফল্ট অবস্থায় যে লেফটে আছে খেয়াল করেন, আপনি সেন্টার করতে পারবেন। আপনি চাইলে এটাকে টেক্সট রাইটে নিতে পারবেন, এরকম বিভিন্ন অপশনস রয়েছে। আমি এটাকে অ্যালাইন লেফটই করে দিলাম আপাতত। এরপর আপনি এখানে ক্লিক করেন, এটার যে কালার সেগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে খেয়াল করেন আমাদের আরও যে অপশনসগুলো রয়েছে, যেমন আপনি কোনো একটা কিছুকে বোল্ড করতে চান, আপনি সেটাও কিন্তু করতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমাদের হেডিংটা এটা এরকমই বোল্ডই থাকে, তো আপনি কি এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাজ করি, এখানে একটা প্যারাগ্রাফ নিই, এখানে ক্লিক করে আমি প্যারাগ্রাফ, ডিফল্ট অবস্থায় প্যারাগ্রাফ থাকে, আমি এখান থেকে লরেম ইপসাম সাপোজ একটা কিছু লিখে নিলাম, এইটাকে আমি সিলেক্ট করি, এই যে বোল্ড করি, এই যে বোল্ড হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বিষয়, এখানে ক্লিক করি, এখান থেকে আমি সাপোজ নর্মাল অবস্থায় এরকম এই যে রেড কালার থাকবে, এই যে এখন কিন্তু রেড কালারটা কাজ করতেছে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি বুঝতে পারছেন যে এখান থেকে কীভাবে কাজ করে এই বিষয়গুলো। সাপোজ আমি এইটাকে আমি লিঙ্ক করাতে চাই, এটাকে আমি সিলেক্ট করলাম, তারপরে এই যে এখানে আমি ক্লিক করলাম লিঙ্ক, এরপর আপনি আপনার এইটা এখানে ক্লিক করলে কোথায় যাবে, সাপোজ আমি ধরে নেন যে আপনি 10 minutes 10ms.com এখানে চলে আসবে। তো আমি এটাকে কপি করে নিই ইউআরএলটা, এখানে আমি এই যে এখানে সাবমিটে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এটা লিঙ্কটা অ্যাড হয়ে গেল। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন। এরপর আপনি সাপোজ এখন আপনি এই হেডিং ব্লকটাতে সিলেক্টেড অবস্থায় আছে, এখানে রাইট সাইডে ক্লিক করেন, এখানে কিন্তু এই হেডিং ব্লক রিলেটেড বিভিন্ন সেটিংস কিন্তু এখানে রয়েছে। এরপর আপনি এখানে ক্লিক করেন, খেয়াল করেন এখন কিন্তু সেটিংস আবার প্যারাগ্রাফের। তো এই আমি আবার এখানে ক্লিক করি, এই যে হেডিংয়ের এখানে ক্লিক করি আবার কিন্তু প্যারাগ্রাফের। এই হচ্ছে বিষয়গুলো, আশা করি বুঝতে পারছেন। তো এরপর আমি যে কাজটা করবো, এন্টার প্রেস করি, এখানে আমি প্লাস আইকনে ক্লিক করি, এখান থেকে আমি ইমেজ আপলোড করবো। সাপোজ আমি এখানে ইমেজে ক্লিক করি, এখন ইমেজটা আপনি এখানে আপলোডে ক্লিক করে কিন্তু আপলোড করতে পারবেন। সাপোজ আমি ইমেজ কিছু ডাউনলোড করে নিই, এখানে আমি পিক্সেলসে যাই, পিক্সেলস, তো এরপর আমি pixels.com। তো এরপর আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে সাপোজ একটা মকআপের ইমেজ ডাউনলোড করে নিই, MOCKUP মকআপ। তো মকআপের ইমেজ, এখান থেকে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই ইমেজটা আমি ডাউনলোড করে নিই সাপোজ, এখানে থেকে এখানে ক্লিক করি আমি, তারপর হচ্ছে এখান থেকে স্মল এই সাইজটা সিলেক্ট করি, তারপর ডাউনলোড সিলেক্টেড সাইজ এখানে আমি ক্লিক করি। তো এখন আমাদের এই ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমাদের ডাউনলোড ফোল্ডারে। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে সিম্পলি আমি এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে থেকে আমি এখানে ইমেজটা সিলেক্ট করি, আমাদের একটা ইমেজই আছে ডাউনলোড ফোল্ডারে, এখান থেকে আমি ওপেনে ক্লিক করি, তাহলে এই যে ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেল Gutenberg Editor মধ্যে। তো এখন খেয়াল করেন এই ইমেজ রিলেটেড যে সেটিংসগুলো সেগুলো কিন্তু এই যে ব্লকের আন্ডারে রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো এখানে কিন্তু আপনি অল্টারনেটিভ টেক্সট দিতে পারবেন, এটার মানে হচ্ছে আপনার এই ইমেজটা যদি কোনো কারণে লোড না হয় সেক্ষেত্রে এই টেক্সটটা দেখাবে। সাপোজ আমি দিলাম যে MOCKUP mockup, আপনার IMAGES images, তো মকআপ ইমেজেস, এটা দিয়ে আমি আপডেটে ক্লিক করলাম। তো এটা আপডেট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। তো আমি যে কাজটা করব, আমি একটু ভিউ করি এখন আমাদের এটা একটু দেখে আমাদের এটা কীরকম হলো। তো এখানে খেয়াল করেন যে এই যে আমাদের এই পোস্টার টাইটেল এবং কি আমরা গুটেনবার্গ দিয়ে যে সকল কাজগুলো করছি, I am learn, okay learn না দিয়ে আমরা লার্নিং দিতে পারি। তারপর হচ্ছে এখানে আপনার যে প্যারাগ্রাফের যে বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন আপনি সিম্পলি আপনার এই যে কালার যে লিঙ্কটা আপনি এখানে দিয়েছেন সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু এই যে সেই লিঙ্কে কিন্তু যাচ্ছে। তো আমি এখান থেকে আবার ব্যাকে যাই, তো একটা কাজ করি এটাকে, ওকে এখানে চলে আসছে। তো এখানে খেয়াল করেন যে সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সেই লিঙ্কে চলে যাচ্ছে এবং কি এখানে যে রেড কালার যেটা আমরা ইউজ করছিলাম সেই রেড কালারটা কিন্তু এখানে দেখাচ্ছে এবং যে ইমেজটা ইউজ করছিলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এখন ধরে নেন আপনি ইমেজে ক্লিক করলেন, এখন আপনার ইমেজের হাইট উইডথ আপনি সেট করতে চাচ্ছেন, সেটা কিন্তু আপনি এখানে থেকে সেট করতে পারেন, উইডথ এবং কি হাইট। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেজের যে বিষয়গুলো এইগুলো কিন্তু আপনি এই যে ড্র্যাগ এবং কি এইভাবে কিন্তু আপনি ছোট বড় করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আমি ড্র্যাগ করলাম ইমেজ, এই যে খেয়াল করেন উইডথ কিন্তু অনেক বেড়ে গেছে। তো আমি এখন আপডেট দেই, সাপোজ দেখি কীরকম দেখায় আমাদের। তো এখানে আমি ফ্রন্ট এন্ডে গিয়ে এটাকে আমি রিলোড করি, দেখবেন যে ইমেজটা কিন্তু এই যে অনেক বড় হয়ে গেছে। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা সাপোজ এখানে আরও কিছু অ্যাড করতে চাই, প্লাস আইকনে আমি ক্লিক করি, এরপর আমি ব্রাউজ অলে ক্লিক করি, এরপর আমি এখান থেকে সাপোজ আমি এখান থেকে বাটন অ্যাড করতে চাই, আমি বাটনে ক্লিক করি। তো এই যে এখানে খেয়াল করেন বাটনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমাদের দুইবার অ্যাড হয়েছে, আমার দুইবার ক্লিক লাগছে, সো এর জন্য এখান থেকে আমি কিন্তু 3 ডটস থেকে যে কাজটা করবো, এটা একটাকে ডিলিট করে দিই, এই যে ডিলিট। তো এই হচ্ছে বিষয়। এখন এই যে বাটন গ্রুপ, এটাকে আমি ডিলিট করে দিই। তো এখন এইখানে আমি ক্লিক করি, এইখান থেকে আমি এখন যে কাজটা করব, বাটন, এখানে কিন্তু আমি বাটনের লেভেলটা দিতে পারবো। সাপোজ আমি দিলাম যে I am, অথবা দিলাম যে কন্ট্যাক্ট আস দিলাম। তো আপাতত এটাকে আমি আপডেট করি। তারপরে একটু পরে এখানে দেখেন অনেক অপশনস কিন্তু আসছে। স্ট্যাকাবলের যে ব্লকসগুলো এগুলোতে কিন্তু অনেক কাস্টমাইজ করার জন্য অনেক কিছুই দেওয়া আছে। তো আমি এটাকে রিলোড করি। এখন দেখেন কন্ট্যাক্ট আস চলে আসছে বাটনটা। তো এখন আপনি এটাকে চাইলে কিন্তু এডিট করতে পারবেন। তো এখানে আপনি ক্লিক অবস্থায় আছেন, এখানে দেখেন যে বেশ কয়েকটা বিষয় রয়েছে। আপনার স্ট্যাকাবলের যে ব্লকসগুলো সেগুলোর জন্য কিন্তু একটু ডিফারেন্ট এই বিষয়গুলো। এই যে এখানে খেয়াল করেন সেটিংসগুলো তিনটা ট্যাবে ভাগ করা আছে, লেআউট, স্টাইল, তারপর হচ্ছে অ্যাডভান্সড। তো এখানে লেআউটের বিষয়টা দেখতে পাচ্ছেন, এটার মিনিমাম হাইট আপনি চেঞ্জ করতে পারেন, এই যে খেয়াল করেন। তারপর হচ্ছে আপনি কন্টেন্ট অ্যালাইনমেন্ট এগুলো আপনি চেঞ্জেস করতে পারবেন, এই সব কিছু। তো এরপর আপনি এই যে এখানে ক্লিক করে কিন্তু এগুলোকে রিসেট করতে পারবেন। এরপর প্যাডিংয়ের যে বিষয়গুলো সেগুলো এই যে খেয়াল করেন আপনি কিন্তু প্যাডিং চেঞ্জ করতে পারবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপর মার্জিনস, এই সকল বিষয়গুলো কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। স্টাইলে আপনি ক্লিক করেন, ডিফল্ট নাকি আপনি গোস্ট টাইপের চান, এইরকম প্লেন চান আপনি, লিঙ্ক চান আপনি, তো আমি ডিফল্টে ক্লিক করি। এরপর আপনার হোভার করলে কীরকম হবে, মানে মাউসের কার্সরটা নিলে কীরকম হবে, তো সেটা আপনি এখান থেকে যে ডার্ক অ্যান্ড লিফট বিভিন্ন ধরনের স্টাইল রয়েছে। তো আমি সাপোজ স্কেল দেই, আপডেট করি। তো এখন আমি এটাকে রিলোড করি সাপোজ। তো রিলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে স্কেল হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো এরপর হচ্ছে লিঙ্ক, এখানে ক্লিক করলে কোথায় যাবে, সাপোজ আমি দিলাম যে আমাদের এই 10 মিনিট স্কুলে চলে আসবে। তো এই যে ইউআরএল সাবমিট। তো এটা কি নতুন একটা ট্যাবে ওপেন হবে নাকি? তো হ্যাঁ, আমি চাই যে ওপেন ইন নিউ ট্যাব। তো এটা দিয়ে আমি আপডেটে ক্লিক করি এখান থেকে। তো এখন আমি যে কাজটা করবো, এটাকে আমি রিলোড করি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে কন্ট্যাক্ট আসে ক্লিক করি। তো দেখেন এই যে নতুন একটা ট্যাবে কিন্তু এটা ওপেন হচ্ছে। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন বিষয়গুলো কীভাবে কাজ করে। তো এরপর আপনার এখানে বাটনের যে কালার্স সেগুলো দেখাচ্ছে, বাটন কালার, টেক্সট কালার, এই সকল বিষয়গুলো আপনার এখান থেকে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। বাটনের সাইজ অ্যান্ড স্পেসিং, এই সকল বিষয়গুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। টাইপোগ্রাফি, দেন আপনার ব্যাকগ্রাউন্ডের কালার। আমরা এখান থেকে বাটন কালার্সে যাই। বাটন কালার এটা কীরকম আছে একটু দেখি। এই যে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের, বাটনের ব্যাকগ্রাউন্ড। টেক্সটের কালার সাপোজ আমি এটা এখান থেকে এরকম করে দিলাম অথবা এরকম করে দিলাম, তো এরকম করে দিলাম অর সামথিং লাইক this, এরকম করে দিলাম আর কি। তো এর বিষয়ে আপনি চাইলে গ্রেডিয়েন্টও করতে পারবেন। এখানে অনেক অপশনস রয়েছে, এগুলো একটু দেখবেন আপনারা। এরপর টাইপোগ্রাফিতে ক্লিক করি, এখানে কি লেখা থাকবে, কন্ট্যাক্ট আস লেখা থাকবে নাকি অন্য কিছু থাকবে, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি থেকে আপনি ফন্ট ফ্যামিলি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন, স্যান্সেরিফ, অথবা আপনার এখান থেকে মনোস্পেস, এরকম কিন্তু অনেক রয়েছে। তো এগুলো কিন্তু আপনি এখান থেকে চেঞ্জেস করতে পারবেন, অথবা আপনি এখান থেকে কিন্তু অ্যাডমিনা, এই যে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু বিভিন্ন কিছু করতে পারবেন। তারপর লেটার স্পেসিং রয়েছে, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, লাইন হাইট চেঞ্জ করতে পারবেন। সাপোজ আমি লেটার স্পেসিং একটু বাড়িয়ে দিলাম। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন। তো এরপর হচ্ছে বক্স শ্যাডো। এখানে আমরা বক্স শ্যাডো, এখানে আপনি চাইলে বর্ডার দিতে পারবেন। আপনি বর্ডার এরকম চান নাকি এরকম স্টাইলের চান, বর্ডারের উইডথ এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি বর্ডার উইডথ 1 রয়েছে, 2, 3, এরকম বিভিন্ন স্টাইল করতে পারেন। বর্ডারের কালারটা কী হবে, সাপোজ আপনি চান যে এরকম একটু হোক, অথবা এরকম হোক, অথবা এরকম হোক। তো দেখতে পাচ্ছেন সুন্দর, এরকম থাক। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো এরপর আপনি বর্ডারের রেডিয়াস হবে কিনা, মানে একটু রাউন্ডেড হবে কিনা, সেটা কিন্তু এখান থেকে কমাতে বাড়াতে আপনি পারবেন। আশা করি ক্লিয়ার বিষয়গুলো। তো এখন আমি যে কাজটা করবো, এখান থেকে আমি আপডেট করে দিই যতটুকু করছি এনাফ। আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এই কাজগুলো করতেছি যে গুটেনবার্গের বিষয়গুলো কীভাবে কাজ করে, এই সকল বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন সুন্দর কিন্তু। তো এই হচ্ছে বিষয়। এইভাবে কিন্তু আপনারা অনেক কিছুই করতে পারবেন। আপনি এখানে আইকনে ক্লিক করেন, আপনি যদি বাটনে কোনো আইকন চান এখানে আপনি ক্লিক করেন, আপনি এখান থেকে দেখি এখানে এই যে আইকন, এরপর আইকনের সাইজ, আইকন অপাসিটি, এই যে আইকনের পজিশন আমি রাইটে চাই, এই যে রাইট সাইডে চলে আসছে। তো আইকনের সাইজ আপনি কমাতে বাড়াতে পারবেন এখান থেকে খুব সহজে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো আইকনের গ্যাপ, এই যে এটার সাথে যে এটার গ্যাপটা, এটা কিন্তু আপনি কমাতে বাড়াতে পারবেন। আশা করি ক্লিয়ার বিষয়গুলো। এগুলো খুবই সহজে, একটু আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন এই বিষয়গুলো। তো গুটেনবার্গ রিলোড করে আমি দেখতে পাচ্ছেন পোস্টটা এরকম। তো এখানে কিন্তু আপনি চাইলে আরও অনেক ব্লকস অ্যাড করতে পারবেন। এখানে আপনি ক্লিক করেন অথবা ব্রাউজারে ক্লিক করেন, এখান থেকে কিন্তু অনেক ব্লকস রয়েছে, যেমন আপনার আইকন বাটন, অ্যাকর্ডিয়ন, অনেকগুলোই কিন্তু রয়েছে। তো এগুলো আপনারা নিজেরা বাসায় বসে প্র্যাকটিস করবেন। গুটেনবার্গ এডিটরটা খুবই সহজ, জাস্ট একটু ধৈর্য ধরে আপনাদের নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে।
আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমরা শিখলাম কিভাবে WordPress এর Gutenberg Editor ব্যবহার করে আমরা পেজ, পোস্ট ডিজাইন করে ফেলতে পারি। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে।